বাটপারের ঘরে বাটপার বলা যাবে? পৃথিবীর সমস্ত মানুষ তো আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি। আচ্ছা, এই যে আমরা বলি বাটপারের ঘরে বাটপার, তো এটা বললে কি আদম আলাইহিস সালামকে গালি দেওয়া হয় নাকি? পৃথিবীর সব মানুষ আদমের সন্তান, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু যে চুরি করবো তে কি চোর, যে বাটপারি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাসসা ফালাইসা, যে ব্যক্তি ধোঁকাবাজি করে বাটপারি করে সে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না। তো ফেরাউনের ব্যাপারে বলি, ফেরাউন তো অনেক আগের, ফেরাউন তো আসলেই বাটপার, কোনো সন্দেহ আছে নি? আচ্ছা, একটা বাটপারের উদাহরণ দেই। ফেরাউন বললেন, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম বড় রব, আমি তোমাদেরকে খাদ্য দেই, রিজিক দেই, নিরাপত্তা দেই, বৃষ্টি দেই, সব দেই। তখন ফেরাউনের রাজ্যে অনাবৃষ্টি শুরু হয়েছে। কি বৃষ্টি? অনাবৃষ্টি। জনগণ যায় ফেরাউনকে বলতেছে, ফেরাউন বৃষ্টি দাও, তুমি না বলছো আনা রব্বুকুমুল আলা, তো তুমি বৃষ্টি দাও, আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। ফেরাউন বলতেছে, যা বলতে বলতে গিয়ে হয়নি, দুই তিন দিন সময় লাগবে। মনোযোগ আছে নি? কয়দিন? তো জনগণ চলে গেছে। ফেরাউন রাত্রেবেলা জঙ্গলে চলে গেছে, যাইয়া আল্লাহরে সেজদা দিয়া বলতেছে, আল্লাহ আমি জানি আমি আল্লাহ না, তুমিও জানো আমি আল্লাহ না, আমি কতদিন একটু ফডং ফডং করি আর কি, তগা, বলেন কি, আমি একটু তগা, মানে একটু ফুডুর ফুডুর করি আর কি, একটু বাহাদুরি দেখায়, আল্লাহ তুমি বৃষ্টিটা দিয়ে দাও। মনোযোগ আছে নি? তো বৃষ্টি আল্লাহ দিছে, যা। কিন্তু একটা কথা আছে, চোর যখন চুরি করে কিছু আলামত, ফেরাউন আল্লাহকে বলছে বৃষ্টি দাও, কিন্তু থামানের কথা কইতে মনে নাই। এমন বৃষ্টি নামছে, তো অনাবৃষ্টি যেমন খারাপ, অতিবৃষ্টি আরো খারাপ। লোকেরা যায় কয়, ফেরাউন তোরে কে কইছিনি এত বৃষ্টি দিতি, বৃষ্টি থামা। ফেরাউনকে কইলেই হলো নি, যা দুই একদিন সময় লাগবো। আচ্ছা বলেন তো, সে চায় কার কাছে? আপনি কি জানেন ফেরাউনকে আল্লাহ পাঁচটা কারণে শাস্তি দেয় নাই? তার ভিতরে একটা কারণ হলো সে সবসময় রাতের বেলা আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো। সে বলতো যে আল্লাহ আমি তো জানি আমি কি না রব না। আরেকটা কাজ সে করতো, সে কখনো মায়ের সাথে বেয়াদবি করে নাই। তো এখন আল্লাহর কাছ থেকে চাইয়া না জনগণের কাছ থেকে যে বাহাবা নেয়, সে কি ভালো মানুষ না বাটপার? ছোট টাইপের বাটপার না বড় বাটপার?
মুসা আলাইহিস সালামরে বলতেছে, মুসা আমারটা খাইয়া বড় হইছ, শুধু একটুক বলে নাই, কোরআনের কথা ডাইরেক্ট। ফেরাউন মুসাকে বলতেছে, মুসা তোমার শরীরে রক্ত মাংসগুলো তৈরি হয়েছে আমার ঘরের খাবার খাইয়া। কার ঘরের? তো তুমি তো বড় নিমক হারাম। হযরতে মুসা আলাইহিস সালাম কয়, ফেরাউন আল্লাহর জমিনে আল্লাহরটা খাইয়া আল্লাহর বিরোধিতা করস, তুই হলি ডবল নিমক হারাম। ফেরাউন টাইপের লোক যারা ছিল যোগে যোগে সবটাই কি বাটপার। আর ফেরাউন আমাদের দেশের লোকেরা বুঝে না, আমাদের দেশের লোকেরা মনে করে ফেরাউন একজনের নাম, একজনই আসিল না। ফেরাউন কি একজন আসিল নাকি? ফেরাউন কারোর নাম না, ফেরাউন হলো উপাধি, যাকে বলা হয় ডিকটেটর। বাংলায় কি কয়? স্বৈর শাসক। একা যুগে যুগে ফেরাউনের জন্ম হইছে, যুগে যুগে অসংখ্য ফেরাউনের জন্ম হইছে। প্রশ্ন আসছে, চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে যেমনটা হজরতে আলী করেছিলেন, কোরআন হাদিস কি বলে? শোনেন, চোদ্দ জনরে বিয়ে করা যায় না। কয়জন? কয়জন? এর বাইরে যে আছে তারই বিয়ে করা যাবে। শুধু চোদ্দ জন, কোরআনের একেবারে অকাট্য দলিল। চোদ্দ জন, চোদ্দ জনকে কি করা যাবে না? বিয়ে করা যাবে না। বাড়িতে যায় এটা পড়বেন, সূরা নিসা। চোদ্দ জনকে বিয়ে করা যাবে না, বাকি যা আছে সম্পর্কে যাই হোক বিয়ে করা যাবে। আমাদের দেশে সম্পর্কগুলো অদ্ভুত হয়, সম্পর্কগুলো হালাল জায়গায় থাকে না। যেমন আরেকদিনও বলেছিলাম, আমাদের দেশে দাদা তার নাতিনকে মস্কারা করে, আপনারা করেননি? কিন্তু এটা করা জায়েজ নাই, কারণ নাতিন হইল দাদার মূলত সন্তান, তার রক্ত, তার কি রক্ত। কিন্তু এটা আমরা বুঝি না। অনেক সময় নাতিন রে নিয়ে মস্কারা করে, নাতিরে নিয়ে মস্কারা করে, মনে করে যেহেতু বাইডা কি তার সাথে একটা দুষ্টামি করা যায় না, এটা জায়েজ না, এটা করবেন না, কখনো কখনো করবেন না। নিজের নাতিন রে অনেকে কয় ছোট গিন্নি, বলেনি? অনেকে আছে নিজের শালিরেও কয় ছোট গিন্নি, আসেনি? হারাম, হারাম। এটা আপনার রক্তের সম্পর্ক। এই জন্য দেখবেন আরবরা নাম লিখতে নিজের নাম, বাপের নাম, দাদার নাম সহ লেখে। লেখেনি? লেখেনি? কেন লেখে? কারণ এটা ওরসজাত, এখান থেকে তার জন্ম, এটা তার রক্তের সম্পর্ক। তো যাই হোক, চোদ্দ জন ব্যতীত যেই পর্বে তারা কি করা যাবে? বিয়ে করা যাবে। কিন্তু চোদ্দ জনের ভিতরে এই যেটা বলছেন চাচাতো ভাইয়ের মেয়ে, এটা পরে না।
কুমিল্লার দেবিদ্বারে এক লোক নিজেকে নবী দাবি করেছেন, এটা কি ভাইরাল হওয়ার ধান্দা নাকি অন্য কিছু, আপনি কি মনে করেন? যোগে যোগে নবী দাবি করে কিন্তু টিকে না। শেষ নবী কে বলেন তো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, কথাটা একেবারে মনোযোগ দেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় নবী মানেন, সম্মানের নবী মানেন, মর্যাদার নবী মানেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী না মানেন, আপনি মুসলমান হতে পারবেন না। কথা বুঝাইতে পারছি? বড় নবী মানছেন, হবে না। সম্মানের নবী মানছেন, হবে না। মানতে হবে, জোরে মানতে হবে। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজাল ওয়ালাকির রাসূলুল্লাহ। তিনি হচ্ছেন শেষ নবী, আখেরি নবী, কিয়ামতের আগে আর কোন নবী। খাতাম, খাতামের বাংলা হলো শিল। আগের দিনে আপনারা যারা চিঠি দিতেন, চিঠিতে ততক্ষণ লেখা যায়, সংযোজন বিযোজন করা যায়, যতক্ষণ খামে ঢুকে কিনা দেওয়া হয়, শিল না দেওয়া হয়। কিন্তু শিল মারার পরে যদি এটা খুলেন, এটা আর পাঠানোর সুযোগ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখেরি জমানার নবী। যুগে যুগে অসংখ্য লোকেরা ভণ্ড নবী নিজেদেরকে দাবি করছেন, কিন্তু তাদের এই দাবি টিকে ভবিষ্যতেও টিকার কোনো সম্ভাবনা নাই। আমি শুনছি দেবিদ্বারে এমন লোক আছে, সে নাকি নিজেরে নিজের না নিজের রসুল দাবি করছে। কি দাবি করছে? অর্থাৎ নবী রাসূলের পার্থক্যটাও বুঝে না। নবী রাসূলের পার্থক্যটাও যোগে যোগে নবী দাবি করে, করতেই পারে, কিন্তু টিকবে না। এরা ইসলামের দুশ্মন, এরা মূলত ধান্দাবাজ। এটা কি বাজ? আর বর্তমানে তো মিডিয়ার যুগ, কেউ যদি এটা স্বীকার করে সে কিন্তু কি পরে কব যে আমি তোবা টোবা করে ভালো হয়ে গেছি এখন। আল্লাহ হেফাজত করুক। ইদানিং দেখছি দাড়ি দেখলেই কিছু মানুষের চুলকানি বেড়ে যায়, এর মূল কারণ কি হতে পারে মনে করেন? দাড়ি নিয়ে অ্যালার্জি যুগে যুগে সবারই আছিল, ছিল কি না? ছিল। বাংলাদেশে বাংলাদেশ স্বাধীনের পরে যতগুলা সিনেমার পরিচালক, নাটকের পরিচালক ছিল, সবগুলা ইসলামের, কোরআনের, নবীর দাড়ির চূড়ান্ত দুশ্মন ছিল। সিনেমাতে দুইটা চরিত্র, কয়টা চরিত্র দেখা, কিন্তু আপনারা দেখবেন যখনই ভিলেনের চরিত্র বানায় তখন দেখবেন গালের মধ্যে কি দাড়ি।
মানে তারা একাত্তর সালের স্বাধীনতার পর থেকে নিয়ে বাংলাদেশের কিছু কুলাঙ্গার বুদ্ধিজীবী, সিনেমার পরিচালক এই চুয়ান্ন বছর যাবৎ অপচেষ্টা করে গেছে দাড়িকে টুপিকে অপরাধীদের মধ্যে লাগাই দিয়া দাড়ি টুপির অসম্মান করার জন্য। কিন্তু আপনি খুঁজে খুঁজে দেখেন প্রত্যেকটা পরিচালক পৃথিবী থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে বিদায় নিয়েছেন। আল্লাহ রাসূলুল্লাহর টুপি দাড়ি বাংলাদেশে যোগে যোগে বাড়ছে, মাথা উঁচু করে দাঁড়ায় আছে। এদেশে দাড়ি টুপিকে যারা অসম্মান করে, কোরআনের ভাষায় যদি বলি তাহলে তাদের জন্মের মধ্যে সমস্যা আছে। সূরাতুল কলম, কোন সূরা? বাড়িতে যায় তাফসীরটা পড়বেন। যারা রাসূলুল্লাহকে অসম্মান করে, রাসূলের সুন্নাহকে অসম্মান করে, আল্লাহ পাক বলছেন তাদের একটা জিনিস তোমরা মনে রাখবা তাদের মধ্যে আছে, সেটা হলো তাদের জন্মের মধ্যে কি আছে? এ কথা মোল্লার না আল্লাহর? আল্লাহর। সুতরাং সাবধান। আপনি দাড়ি রাখেন না, এটা আপনার ব্যক্তিগত রুচি, কিন্তু আপনি কি দাড়িকে অসম্মান করতে পারবেন? আপনি টুপি পরেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কেউ আপনাকে জোর করে টুপি পরাবে না, কিন্তু টুপিকে অসম্মান করার সুযোগ আছে? আপনি টুপি পরেন না পরেন, বিয়ার দিন ঠিকই পরছেন। যে বেয়াদবগুলো টুপি দাঁড়িয়ে অসম্মান করে, হেতেও বিয়ার দিন দেখবেন শেরওয়ানি পরে, কথা ঠিক নেই? হেতেও বিয়ের দিন টুপি মাথার দেয়, টুপি না থাকলে আর একজনের থেকে হাওলাতে না টুপি পরে, যাতে মাথা তাহলে ঠিক। টুপি সার্বক্ষণিক পরেই থাকা লাগবে এ কথা ইসলামে নাই, কিন্তু টুপি রাসূল ইসলামের সুন্নত, এটা ইসলামে আছে। কেউ যদি টুপি না পরে নামাজ পড়ে তার নামাজ বাতিল বলার কোনো সুযোগ, কিন্তু টুপিকে যদি কেউ অসম্মান করে তার ঈমান নাই। কেউ যদি দাড়ি না রাখে আপনি তার ব্যাপারে ফতুয়া দিতে পারবেন, কিন্তু সে যদি ঈমান আনে সে ঈমান হারা, এটা আপনি বলতে পারবেন না। কিন্তু দাড়িকে যদি কেউ অসম্মান করে তার ঈমান কি? পর্দা করা কি? কেউ যদি পর্দা না করে আল্লাহর আদালতে শাস্তি পাবে, জাহান্নামী হবে, শাস্তি পাবে সে। কিন্তু পর্দাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? না, অস্বীকার করতে পারে। এই জন্য ইসলামকে আপনি ইসলামের কোনো বিষয়কে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
ইসলাম উদার। ইসলাম কি? সবার জন্য উন্মুক্ত। মসজিদের দরজা সবার জন্য খোলা। আমার কলিজার ভাইয়েরা, মূল কথায় আসি, সেটা হলো মুসলমান মুসলমান ভাই ভাই, বলেন কি? বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ যেন আমাদের মধ্যে কাজ না করে। শোনেন, একটা কষ্টের কথা বলি। একটা সময় ছিল যখন কেউ বিপদে পড়তো, মানুষ ঝাঁপায়া পড়তো তারে উদ্ধার করার জন্য। আর এখন মানুষ বিপদে পড়লে সবাই ভিডিও করে। কথা ঠিক না? গতকালকে একটা ভিডিও দেখে খুব আঘাত পাইলাম। একটা লোক, তার উপরে একটা চিতা বাঘ না কি বাঘ বা নেকড়ে টেকড়ে এই টাইপের একটা কিছু আক্রমণ করছে, লোকেরা ভিডিও করতেছে। আচ্ছা বলেন তো, ভিডিও করাটা জরুরি ছিল না তারা এখান থেকে বাঁচানো জরুরি ছিল? সাহেবের বাজার ক্যান্টনমেন্ট, কোন এক জায়গায় একজন আরেকজনের সাথে ঝগড়া লাগছে। একটা সময় ছিল মুরব্বীরা যায় ঝাঁপায়া পড়তো, দুইজনকে দুই দিকে টাইনা নিয়ে যেত। এখন কি করে? ভিডিও করে। ভিডিও যদি করা লাগে এক দুইজনে করুক, সমস্যা নাই, কিন্তু জরুরি কোনটা? তাদেরকে রক্ষা করা। আপনার বাড়িতে আগুন লাগছে, দেখবেন লাইভ দেয় অমুকের বাড়িতে আগুন, তো লাইভ দেওয়া জরুরি না পানি ঢেলে আগুন নিবানো জরুরি? এগুলোই আমরা করতেছি। একটা মানুষ মরে যাচ্ছে, তাকে হসপিটালে নেওয়া দরকার, ভিডিও করে। কি করতেছে? ভিডিও করতেছে, ভিউ পাবে, লাইক পাবে, প্রচার হবে। এগুলা সবই অমানবিক কাজ। একটা সময় ছিল গ্রামের এক মাথায় যদি একজন চিৎকার দিতেন চোর বলে, গ্রামের প্রত্যেকটা ঘরের মানুষ লাঠি নিয়া, অস্ত্র নিয়া, টর্চ লাইট নিয়া বাইরে আসতো। এখন পাশের ঘরে ডাকাইতি হচ্ছে, উনি থাবড়া, চুপ মাতিস না, চাক। অভ্যাস আছে নি আপনাদের? নাই। মানবতা শেষ। মানবতা কি? মানবতা কাকে বলে? মানবতা হচ্ছে যখন একজন চিৎকার দিছে, বিপদে পড়ছে, আপনি ঝাঁপায়া পড়বেন, আপনি তাকে উদ্ধার করবেন, আপনি ডাল হইয়া দাঁড়াবেন। কিন্তু এগুলা আর এখন নাই, শুধু ভিডিও। বলেন শুধু কি? আপনারা এমন এমন ভিডিও কি দেখেন না যেখানে লোকটা ইচ্ছা করলে লোকটারে বাঁচাইতে পারে, কিন্তু না বাঁচাই হাতে ভিডিও করে ছাড়িয়ে দিছে। স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্বামী তার স্ত্রীর উপরে অত্যাচার পিটাইতেছে, বাড়ির সব চাচি জেডি খালা মামুরা ভিডিও করতেছে, কিন্তু কেউ ধরে না। এরকম ভিডিও বোধহয় দেখেন নাই। তো কোনটা জরুরি ছিল?
বাঁচানো জরুরি ছিল। চলছে চলছে আর কি, চলতেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার একজন মোমেন ভাই পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, সে যদি আক্রান্ত হয় তুমিও কি আক্রান্ত হবা, ব্যথা পাবা। তাইলে বুঝবা তোমার মধ্যে কি আছে? ঈমান আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমরা বলি আমিন। আমি একটা দোয়া আছে, আপনারা জানেন গত জুমায় আমি আসতে পারি নাই অসুস্থতার কারণে, আমার মাথার মধ্যে একটা অপারেশন হয়েছে, যার কারণে অসুস্থ ছিলাম। তো এখনও পুরোপুরি সুস্থ এটা বলতে পারি না, দোয়া চাই আল্লাহ যেন আমাকে সুস্থ করে। আপনাদের মধ্যে যারা অসুস্থ আছেন আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের মুস্তাক ভাইয়ের নাতিন হয়েছে না, তিনি দোয়া চাইছেন, এবং আপনাদের জন্য নামাজের পরে হাদিয়াও আছে, গেটের গেটে থাকবে, আপনারা হাদিয়াও নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা দোয়া করবেন নবজাতকের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।